আল্লাহর হাবিব বলেছেন, ওমান কাতালা আহলা জিম্মি, কেউ যদি জিম্মিকে হত্যা করে, লাম ইয়াজিদ রিহাল জান্নাহ, সে জান্নাতে গ্রানটাও পাবে না। মুসলমান দেশে কোনো মুসলিমকে যদি অন্যায়ভাবে হত্যা করা হয়, সে মুসলমান হওয়ার পরে সে জান্নাত পাওয়া তো দূরের কথা, জান্নাতে গ্রানটাও পাবে না, নাউজুবিল্লাহ। একটা খুনের বিচার হয়ে গেলে আর একটা খুন আর হবে না, কথা ঠিক কিনা? কারণ খুনি যদি জানে যদি আমি খুন করি, আমি ওরে যেভাবে খুন করি আমাকেও সেভাবে খুন করা হবে, কথা কি বুঝছেন কিনা? ওরা যেভাবে কোবাই কোবাই মারছে, তাহলে যারা খুন করছে তাদেরকেও এভাবে কোবাই কোবাই মারা হবে, তাহলে কি সে এইভাবে আর খুন করবে? এই জন্য ইসলাম এই বিচারটা রাখছে। আমাদের এই ধর্মের ভিতরে অন্য ধর্মের জানমাল নিরাপত্তা দেওয়ার কথা আছে। বলছে অন্য ধর্মাবলম্বী যারা আছে তাদের জান মাল ইজ্জত সম্মান এগুলি আমানত স্বরূপ, এগুলির বিপক্ষে যদি অবস্থান নেয়, আল্লাহ রাসূল বলছেন কিয়ামতের ময়দানে তার বিরুদ্ধে আমি মামলা দায়ের করব। আল্লাহর হাবিব বলেছেন, ওমান কাতালা আহলা জিম্মি, কেউ যদি জিম্মিকে হত্যা করে, লাম ইয়াজিদ রিহাল জান্নাহ, সে জান্নাতে গ্রানটাও পাবে না। মুসলমান দেশে কোনো মুসলিমকে যদি অন্যায়ভাবে হত্যা করা হয়, সে মুসলমান হওয়ার পরে সে জান্নাত পাওয়া তো দূরের কথা, জান্নাতে গ্রানটাও পাবে না, নাউজুবিল্লাহ। অথচ জান্নাতে গ্রান পাওয়া যায়, কোন কোন জান্নাতে গ্রান পাওয়া যায় 40 বছরের দূরত্ব থেকে, কোন কোন জান্নাতে গ্রান পাওয়া যাবে 70 বছরের দূরত্ব থেকে, কোন কোন জান্নাতে গ্রান পাওয়া যাবে 500 বছরের দূরত্ব থেকে, কোন জান্নাতের গ্রান পাওয়া যাবে 1000 বছরের দূরত্ব থেকে। হাসর ময়দানটা মোহিত হয়ে যাবে জান্নাতের সুঘ্রাণে, সুবহানাল্লাহ। কিন্তু ওই সুঘ্রাণটা সবাই পাবে না। এরপরে আমার ভাইরা, হাসর ময়দানটা সুঘ্রাণ হবে রোজাদারের রোজ সুগন্ধে। হাসর ময়দানটা মোহিত হয়ে যাবে যারা ইসলামের জন্য আহত হয়েছে সে রক্তের কারণে। হাসর ময়দানটা মোহিত হয়ে যাবে শহীদের রক্তের সুঘ্রাণে, মিররিহিল মিস্ক। ইসলামের জন্য যারা আহত হয়েছে, শাহাদাত বরণ করেছে, সেখান থেকে মেশকো আম্বারের সুঘ্রাণ ছড়াবে। ওমান কুতিলা জুরিয়া জোরাতান ফাআলাইহি তাবিউ শুহাদা, ইসলামের পক্ষে থাকার কারণে কেউ যদি আহত হয়ে যায়, নিহত হয়ে যায়, শহীদ হয়ে যায়, যদি জখম হয়, সে জখমের জায়গায় আল্লাহ ফেরেশতা দিয়ে শহীদের সিলটা মেরে দেয়। মিররিহিল মিস্ক, সেখান থেকে মেশকো আম্বারের সুঘ্রাণ ছড়াবে, সুবহানাল্লাহ।
তো আমরা এগুলি শক্ত হাতে দমন না করলে আরো কি কমবে না বাড়বে? যারা নির্দেশ দিয়েছে তাদেরকে বিচারের আওতায় আনা লাগবে। এই যে ফরিদপুরে দুই ভাইকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তাদেরকে ধারণা করা হয়েছে তারা অমুক জায়গায় হামলা করছে, কিন্তু বাস্তবে তারা কি এটার কাছেও কিনা ডিউটি ছিল না। যদি ওই দুইটার বিচার হইতো তাইলে এই ঘটনাটা করতো না, কথা ঠিক নেই? এই জন্য আল্লাহ বলছেন কুতিবা আলাইকুম কিসাস, প্রতিশোধ গ্রহণ করা ফরজ। ওর কথা কয়, একটা খুনের বিচার হয়ে গেলে আর একটা খুন আর হবে না, কথা ঠিক কিনা? কারণ খুনি যদি জানে যদি আমি খুন করি, আমি ওরা যেভাবে খুন করি আমাকেও সেভাবে খুন করা হবে, কথা কি বুঝছেন কিনা? ওরা যেভাবে কোবাই কোবাই মারছে, তাহলে যারা খুন করছে তাদেরকেও এভাবে কোবাই কোবাই মারা হবে, তাহলে কি সে এভাবে আর খুন করবে? এই জন্য ইসলাম এই বিচারটা রাখছে, কেসাসের বিধান এই জন্য ইসলাম রাখছে। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক। ও আমার ভাইরা, সাম্প্রদায়িকতা ইসলাম কি করে না? সাপোর্ট করে না। আল্লাহর হাবিব বলেছেন ওমান দাআ ইলাল আসাবিয়া, যারা সাম্প্রদায়িকতার প্রতি দাঁড়া, ফালাইসা মিন্না, সে আমার উম্মত নয়, আমার দলের না। ওমান কাতালা আলাল আসাবিয়া, যারা সাম্প্রদায়িকতার জন্য যুদ্ধ করে, সে আমার উম্মত নয়, আমার দলের না। ওমান মাতা আলাল আসাবিয়া, যারা সাম্প্রদায়িকের উপর মৃত্যুবরণ করে, কষে আমার উম্মত নয়, আমার দলের না। নাউজুবিল্লাহ। এই জন্য ইসলাম সাম্প্রদায়িকতার কি করে না? সাপোর্ট করে না। দলপ্রীতি, স্বজনপ্রীতি, পক্ষপাতিত্ব ইসলাম কি করে না? সাপোর্ট করে না। ধরুন কলা গাছ, এটা আমার পার্টির লোক, এই অন্যায় করলে আমি তারা সাপোর্ট দিতে হবে, ইসলাম এটা কি করে না? সাপোর্ট করে না। আল্লাহর হাবিব বলেছেন কি, লাউ আন্না বিনতা ফাতিমা মুহাম্মদ, মুহাম্মদের কন্যা ফাতিমা যদি সারাকাত, যদি মুহাম্মদের মেয়ে ফাতেমা যদি চুরি করে, লাকাতাতু ইয়াদাহা, আমি মুহাম্মদ তার হাত কাটার নির্দেশ দিয়ে দিতাম। সুবহানাল্লাহ। তাহলে all are equal in the eye of law, there is no difference between রাজা এন্ড প্রজা। ইসলামের দৃষ্টিতে সবাই সমান না বেশ কম? সুতরাং এখানে পক্ষপাতিত্ব, দল প্রীতি, স্বজন প্রীতি, পক্ষপাতিত্ব, ধর্মপ্রীতি, এই কথা করার কি কিনা সুযোগ নাই। আল্লাহ এই জাতিকে হেদায়েত দান করে, বলেন আমিন। আমিন কর। আমাদের একজন স্কলার ছিল মরহুম ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ জাহাঙ্গীর, নাম শুনছেননি? উনি আমার ওস্তাদ। আমি বিএমটিটিএতে যখন 27 দিনের ট্রেনিং নিয়েছি, প্রতিদিন উনি আমাদের ক্লাস করতেন, দুইটা ক্লাস। বাংলাদেশের সেরা একজন স্কলার, উম্মুল কুরা ইউনিভার্সিটি থেকে তিনি ডক্টরেট ডিগ্রি লাভ করেছেন হাদিস বিভাগের উপর। আমি এটা অমুসলিম, আমাদের দেশে কওমি আলিয়া দুইটা লাইন আছে, অন্য লাইনের আলেমরাও স্বীকার করে যে সে দেশের একজন কি সেরা স্কলার এবং সে আন্তর্জাতিক স্কলার। তার ব্যাপারেও বক্তব্য আছে যে ওনাকে বাস ট্রাক চাপা দিয়ে তাকে কি করতে শহীদ করা হয়েছে। আল্লাহ ওনাকে শাহাদাত উঁচু মাকাম দান করুন। তবে এগুলি বিচার হওয়া দরকার, এগুলি তদন্ত হওয়া দরকার। কথা ঠিক নেই যে কোন বাস চাপ দিল, কে চাপ দিল, ভিডিও ফুটেজ, বিভিন্ন দিক, এগুলি চিন্তা টান্তা করি একটা সিদ্ধান্ত নেওয়ার দরকার আছে না নাই? ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, ধারণা করে কিছু বলা যাবে না। আমরা সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাই, এগুলি কি করো, এগুলি কি করো, এগুলি বিচার হবে পরে, আগে কি করতে হবে? তদন্ত করা, নিরপেক্ষ তদন্ত, বিচার বিভাগীয় তদন্ত করা হোক, তাহলে সত্যটা বের হয়ে যাবে। কিছুদিন আগে একজন বক্তা, দেশ সেরা একজন বক্তা আব্দুল হাই সাইফুল্লাহ, আপনারা চেনেন না তারে? ইউটিউব ফেসবুকে সে সৌরভ, তার আলোচনাটা যুবক শ্রেণীরা পছন্দ করে, আমি পছন্দ করি, আল্লাহ তার হায়াত দারাজ করুক। সে নিজে অভিযোগ করেছে যে আমাকে পিছন থেকে টাক চাপা দেওয়া হয়েছে, দুই দিক থেকে কি দেওয়া হয়েছে, চাপ দেওয়া হয়েছে। এগুলি তদন্ত হওয়ার দরকার আছে না নেই? কথা বলেন এখন। ইদানিং আমাদের প্রিয় ভাই হাসনাত আব্দুল্লাহ, সাজিদ আলম, তারা দুইজন ছাত্র, তাদেরকেও কি করেছে, জানাজা পড়ে আসার পরে তাদেরকেও চাপা দেওয়া হয়েছে। তারা কি আসলে চাপা খাইছে নাকি অ্যাক্সিডেন্টের শিকার হয়েছে সেটা আমি এখন আগে বলবো না। আমি সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাই, এই সমস্ত ঘটনাগুলিকে কি করা হোক, বিচার বিভাগে তদন্ত করা হোক। তদন্ত যদি অপরাধী অপরাধ সাব্যস্ত হয় তাহলে তার সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক, যাতে এই কাজগুলি আর দ্বিতীয়বার কি না হয়।